অবশেষে এই silchar লিংক রোডের একে আজাদ রোড জল প্রকল্পের দুর্নীতি মামলায় তদন্ত শুরু করল পুলিশ। আদালতের নির্দেশের প্রায় পাঁচ মাসের মাথায় মামলার তদন্ত শুরু হয়েছে। মামলাটি যেহেতু রাঙ্গিরখাড়ি ফাঁড়ির আওতায়, তাই রাঙ্গিরখাড়ি ফাঁড়ির এসআই রাধেশ্যাম সিনহাকে মামলার তদন্তকারী আধিকারিক নিযুক্ত করেছেন silchar সদর থানার ওসি। এরই পরিপ্রেক্ষিতে গতকাল এসআই রাধেশ্যাম সিনহা ফাঁড়িতে ডেকে পাঠান মামলাকারী বিশ্ব মানবাধিকার সুরক্ষা আয়োগের সদস্য ডক্টর মালবিকা চৌধুরীকে। ডক্টর মালবিকা মামলা সম্পর্কিত যাবতীয় তথ্য তুলে দেন তদন্তকারী অফিসারের হাতে। এরপরই এসআই রাধেশ্যাম মামলাকারীকে আশ্বস্ত করেন যে শীঘ্রই গোটা ঘটনার তদন্ত করে ফাইনাল রিপোর্ট জমা দেবেন আদালতে। এর ফলে একটু দেরিতে হলেও পুলিশি মামলার তদন্ত শুরু হয় খুশি সেকেন্ড ও থার্ড লিঙ্ক রোড এলাকার মানুষ। এখানে উল্লেখ করা যেতে পারে, গত ফেব্রুয়ারি মাসে silchar লিঙ্ক রোডের থেকে আজাদ রোড জল প্রকল্পের দুর্নীতি মামলায় রায়দান করে আদালত শিলচরের অতিরিক্ত মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট আদালতে ডক্টর মালবিকা চৌধুরী ভার্সাস জীবানন্দ সিকদার মামলার রায় দিতে গিয়ে জানিয়েছেন, এই মামলার তদন্তের প্রয়োজন রয়েছে। silchar সদর পুলিশকে মামলা নথিভুক্ত করে তদন্তের মাধ্যমে ফাইনাল রিপোর্ট জমা দিতে নির্দেশ দেয় আদালত। আদালতের এই নির্দেশে সত্যের জয় হয়েছে বলে মন্তব্য করছেন অভিযোগকারীরা। কিন্তু ঠিক কোন অভিযোগের পরিপ্রেক্ষিতে এই মামলা দায়ের করা হয়েছিল? উল্লেখ্য, Silchar second link road development committee এবং একে আজাদ road Silchar second link road water supply sanitation কমিটির সম্পাদক জীবানন্দ সিকদার এবং সভাপতি সুসীম চন্দ্রনাথ, নিরোধ কর্মকার এবং কমিটির ট্রেজারাররা বিভিন্ন দুর্নীতি নিয়ে সোচ্চার হয়েছিলেন। সেকেন্ড লিঙ্ক রোড এবং থার্ড লিঙ্ক রোড এলাকার জনতা সময়ে সময়ে তারা Silchar second link road development committee এবং একে আজাদ রোড বা Silchar second link road water supply sanitation কমিটির সম্পাদক জীবানন্দ শিকদার, সভাপতি সুসীম চন্দ্রনাথ সহ অন্যান্যদের বিরুদ্ধে আওয়াজ তুলেছেন। তারা অভিযোগ করছেন যে ইউজার কমিটির সম্পাদক জীবানন্দ শিকদার এবং সভাপতি সুসীম চন্দ্রনাথ ব্যক্তি স্বার্থ চরিতার্থ করতে প্রকল্পটি জলজীবন মিশন প্রকল্পের আওতায় নয় জানিয়ে প্রতিটা হাউস কানেকশন বাবদ চার হাজার টাকা করে সংগ্রহ করছেন। এর এক হাজার টাকা সিকিউরিটি এবং তিন হাজার টাকা প্ল্যান ডেভেলপমেন্টের জন্য। তাছাড়া মাসে মাসে দুশো টাকা করে নেওয়া হচ্ছে জলজীবনের নাম করে।
চালাইরা ফ্রি দিতা এখন প্ল্যান্টের মধ্যে
হুম না, জল জীবন মিশন নাই কিন্তু আমি বারবার কইতেছি, প্লিজ এটা আমার উপরে চাপাই দিবা না।
প্ল্যান্টের মধ্যে ফলকে তো
জল জীবন
না না, এক মিনিট,
লেখা আছে না,
মিশনটা আন্ডারে নাই এটা।
কথাটা আমরা বুঝতাম তো।
যে।
আর এসব টাকা নিচ্ছে second link road development committee money রিসিপ্টের মাধ্যমে, অথচ সিলমোহর পড়ছে second link road water supply sanitation কমিটির। জনতার ভাষ্য ছিল, একে আজাদ রোডের প্রকল্পটি জলজীবন মিশন প্রকল্পের আওতায় বলেই তো ইউজার্স কমিটি গঠন করা হয়েছে, তাহলে কেন ডেভেলপমেন্ট কমিটি ও ইউজার্স কমিটি অবৈধভাবে আমজনতার কাছ থেকে চার হাজার টাকা সংগ্রহ করছে? কেনই বা আমজনতাকে ভুল বোঝাচ্ছে স্যানিটেশন কমিটি? ডেভেলপমেন্ট কমিটি ও সেকেন্ড লিঙ্ক রোড ও ওয়াটার সাপ্লাই স্যানিটেশন কমিটি কেন ভুল বুঝিয়ে জনতার টাকা লুটছে? এলাকার আমজনতা second link road water supply sanitation কমিটির সম্পাদক জীবানন্দ শিকদার এবং সভাপতি সুসীম চন্দ্রনাথের দুর্নীতির বিরুদ্ধে জেলা প্রশাসনকে ব্যবস্থা নেওয়ার দাবিও জানিয়েছেন। শুধু এসবই নয়, সময়ে সময়ে এলাকার জনতা নাগরিক সভা ডেকেও কমিটির বিভিন্ন দুর্নীতির প্রতিবাদ করেছেন। জনতা অভিযোগ জানিয়েছেন জেলাশাসক থেকে শুরু করে executive engineer P H E Silchar division টুকেও, water public health engineering department তথা মিশন ডিরেক্টর টেকনিক্যাল জলজীবন মিশনের চিফ ইঞ্জিনিয়ারের কাছেও। কমিটির দুর্নীতি নিয়ে শিলচরের বিভিন্ন পত্রপত্রিকায় ফলাও করে খবর প্রকাশ পায়, কিন্তু কোনোভাবেই দুর্নীতিগ্রস্ত কমিটির কর্মকর্তাদের বাগে আনা যাচ্ছিল না। বিভিন্ন ফাঁকফোকর গলে তারা পার পেয়ে যাচ্ছিলেন। অবশেষে এলাকাবাসী মামলার পথে হাঁটার সিদ্ধান্ত নেন, আদালতে মামলা দায়ের করেন। গত ফেব্রুয়ারি মাসে এই মামলারই রায়দান করে আদালত, আর এবার প্রায় পাঁচ মাসের মাথায় ওই মামলার তদন্ত শুরু করল পুলিশ। এই পদক্ষেপ করায় খুশি এলাকার মানুষ।